বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থিত। তাহলে বাংলাদেশের কোন দিকে বঙ্গোপসাগর অবস্থিত? দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থিত। বঙ্গোপসাগর ভারত মহাসাগরের অংশ। তাহলে ভারত মহাসাগরের অংশ কোনটা? বঙ্গোপসাগর। অন্য মহাসাগরগুলো হচ্ছে, অন্যান্য মহাসাগরগুলোর ভিতরে রয়েছে কি কি? প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, উত্তর মহাসাগর, দক্ষিণ মহাসাগর। সাগরের পানিতে প্রচুর মাছ সহ নানা জীব বাস করে। সাগরের পানিতে প্রচুর কি রয়েছে? মাছ আর নানা রকম জীব, প্রচুর পরিমাণে মাছ রয়েছে আর জীব বাস করে। সাগরের পানির উপর দিয়ে চলে মালবাহী জাহাজ। তোমরা জানো যে বৃষ্টি আর বরফ গলা পানি নদীতে প্রবাহিত হয়ে সাগরে গিয়ে পড়ে। বৃষ্টি আর বরফ গলা পানি নদীতে প্রবাহিত হয়ে কোথায় গিয়ে পড়ে? সাগরে গিয়ে পড়ে। বৃষ্টি বা বরফ গলা পানি নদীতে প্রবাহিত হয়ে কোথায় গিয়ে পড়ে? সাগরে গিয়ে পড়ে। নদী কিভাবে সৃষ্টি হয়েছে? আসলে বরফ গলা পানি আর বৃষ্টির পানি ঢাল বেয়ে নিচে প্রবাহিত হয়ে নদী সৃষ্টি হয়েছে। আসলে বরফ গলা পানি, বৃষ্টির পানি ঢাল বেয়ে নিচে প্রবাহিত হয়ে নদী সৃষ্টি হয়েছে। আমাদের দেশের উত্তর হিমালয় পর্বতমালা অবস্থিত। আমাদের দেশের বাংলাদেশের উত্তরে হিমালয় পর্বতমালা অবস্থিত। হিমালয় পর্বতমালা অবস্থিত কোন দিকে? উত্তর দিকে। কোন দিকে রয়েছে? উত্তর দিকে। হিমালয় পর্বতমালা অবস্থিত রয়েছে কোন দিকে? উত্তর দিকে। এই পর্বতমালার চূড়ায় অনেক বরফ জমা আছে। এই বরফ গলা পানি যখন পর্বতে গা বেয়ে নেমে আসে তখন সরু নদীর সৃষ্টি হয়। বরফ গলা পানি যখন পর্বতে গা বেয়ে নেমে আসে তখন কিসের সৃষ্টি হয়? সরু নদীর সৃষ্টি হয়। কি নদী? সরু বা চিকন। এই সরু নদীর সাথে বৃষ্টির পানি যোগ হয়ে নদী বড় হতে থাকে। নেপাল, ভারত, ভুটান, বাংলাদেশ বেশ কিছু বৃষ্টি হয়। নেপাল, ভারত, ভুটান, বাংলাদেশে বেশ বৃষ্টি হয়। হিমালয় পর্বতমালার সৃষ্টি হওয়ার নদীগুলো এই বৃষ্টির পানি প্রচুর পরিমাণ বহন করে। তাই পদ্মা, মেঘনা, যমুনা নদীগুলো বেশ বড়। পাঠ 7, পৃথিবীর অভ্যন্তরীণ গঠন। পৃথিবীর ভিতরে যে গঠন সেই বিষয়। পৃথিবীর ভিতরে অংশ তিনটি ভাগে বিভক্ত। পৃথিবীর ভিতরে অংশ কয়টি ভাগে বিভক্ত? তিনটি ভাগে বিভক্ত। Very very important, best of important. পৃথিবীর ভিতরে অংশ কয়টি ভাগে বিভক্ত? তিনটি ভাগে বিভক্ত। পৃথিবী পৃষ্ঠের নিচে পৃথিবীর অভ্যন্তরকে ঘিরে যে শক্ত স্তর রয়েছে তা শিলামণ্ডল।
পৃথিবীর পৃষ্ঠের নিচে পৃথিবীর অভ্যন্তরকে ঘিরে যে শক্ত স্তর রয়েছে তা শিলামণ্ডল। পৃথিবীর পৃষ্ঠের নিচে পৃথিবীর অভ্যন্তরকে ঘিরে যে শক্ত স্তর রয়েছে তাকে কি বলা হয়? শিলামণ্ডল। শিলা মানে পাথর, শিলা মানে পাথর। শিলামণ্ডল পৃথিবীর পৃষ্ঠ থেকে প্রায় 70 কিলোমিটার নিচ পর্যন্ত বিস্তৃত থাকতে পারে। শিলামণ্ডল মানে পাথর পৃথিবীর পৃষ্ঠ থেকে প্রায় 70 কিলোমিটার পর্যন্ত, প্রায় কত কিলোমিটার? এই 70 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত থাকতে পারে। কোথায়? মাটির নিচ পর্যন্ত বিস্তৃত রয়েছে। কত কিলোমিটার? 70। শিলামণ্ডলের নিচে গুরুমণ্ডল আর সবশেষে পৃথিবীর কেন্দ্রের চারদিকে কেন্দ্রমণ্ডল। শিলামণ্ডলের নিচে রয়েছে গুরুমণ্ডল, আর গুরুমণ্ডল আর সবশেষে পৃথিবীর কেন্দ্রের চারদিকে রয়েছে কেন্দ্রমণ্ডল। তাহলে কয়টি স্তরে? শিলামণ্ডল, গুরুমণ্ডল আর কেন্দ্রমণ্ডলে অবস্থিত। Very very important. উপরেরটাকে বলা হয় শিলামণ্ডল, তারপরে বলা হয় গুরুমণ্ডল, একদম মাঝখানে বা নিচ ভিতর অংশ কেন্দ্রমণ্ডল, তিন ভাগে বিভক্ত। তাহলে ভূপৃষ্ঠের ভিতরে অংশ কয় ভাগে বিভক্ত? তিন ভাগে বিভক্ত, শিলামণ্ডল, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল। ধারণা করা হয় যে পৃথিবীর সৃষ্টি প্রায় বাইরের অংশ অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে তাপ চলে যাওয়া ভূপৃষ্ঠে ঠান্ডা হয়েছে, কিন্তু কেন্দ্রের দিক থেকে তাপ বেরিয়ে আসতে পারেনি। তাই কেন্দ্রমণ্ডল ও গুরুমণ্ডল বেশ উত্তপ্ত। তাই কেন্দ্রমণ্ডল ও গুরুমণ্ডল বিশাল উত্তপ্ত বা গরম। পৃথিবীর কেন্দ্রবিন্দু থেকে প্রায় 2900 কিলোমিটার ব্যাসার্ধের গোলাকার জায়গা হলো কেন্দ্রমণ্ডল। পৃথিবীর কেন্দ্রবিন্দু থেকে প্রায় কত? 2900 কিলোমিটার, 2900 কিলোমিটার ব্যাসার্ধের গোলাকার জায়গাকে বলা হয় কেন্দ্রমণ্ডল। কেন্দ্রমণ্ডল কতটুকু জায়গা মিলে রয়েছে ব্যাসার্ধ নিয়ে? কেন্দ্রমণ্ডল কতগুলো ব্যাসার্ধ নিয়ে বা কত কিলোমিটার ব্যাসার্ধ নিয়ে গঠিত? 2900 কিলোমিটার। কেন্দ্রমণ্ডল নিকেল, লোহা, সীসা ইত্যাদি ধাতু উত্তপ্ত অবস্থায় আছে। তাহলে কেন্দ্রমণ্ডলে নিকেল আছে, লোহা আছে, সীসা ইত্যাদি ধাতু উত্তপ্ত অবস্থায় আছে, মানে গরম অবস্থায় রয়েছে। কেন্দ্রমণ্ডলের ভিতর অংশ এরা কঠিন, কিন্তু বাইরের দিকে এরা গলিত অবস্থায় আছে। কেন্দ্রমণ্ডল ও শিলামণ্ডলের মাঝে রয়েছে গুরুমণ্ডল। তাহলে কেন্দ্রমণ্ডল আর শিলামণ্ডলের মাঝে রয়েছে কি? গুরুমণ্ডল। গুরুমণ্ডলে বেশিরভাগই কঠিন। তাহলে বেশিরভাগই কঠিন কোনটা? গুরুমণ্ডল। তাহলে বেশিরভাগই কঠিন রয়েছে কোনটা? গুরুমণ্ডল। কেন্দ্রমণ্ডল তো উত্তপ্ত গলিত অবস্থায় রয়েছে, কিন্তু এর কিছু অংশ আধা গলিত অবস্থায় আছে। বিজ্ঞানীরা ধারণা করেন আগ্নেয়গিরির উদ্গীরণে এই অংশটি থেকে গলিত লাভা বের হয়ে আসে।
পৃথিবীর পৃষ্ঠ থেকে নিচে বেশি দূর পর্যন্ত যাওয়া যায় না। তবে বিজ্ঞানীরা বিভিন্নভাবে পৃথিবীর অভ্যন্তরের সম্পর্কে জানতে পেরেছেন। তোমরা বড় হয়ে কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল সম্পর্কে আরও জানবে। তোমরা এই শ্রেণীতে কিছুটা জানবে শিলামণ্ডল সম্পর্কে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.